আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই তো সকালবেলা চলে আসলাম রান্নাবান্না করতে। তো আজকে একদমই শর্টকাট রান্নাবান্না করব, এই জন্য সব কিছু সুন্দরভাবে কেটে নিয়েছি। তো আজকে একটু বিরিয়ানি রান্না করব। আসলে ছেলের বিরিয়ানি খুব পছন্দ, যার জন্য একটু রান্না করছি। তো আজকে সবই মশলাপাতি ছিল, কাটাকুটি করে নিয়েছি। আর আমি কিছুটা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি আর গোটা মশলা দিয়ে নিলাম। তো তারপর আমি এই পেঁয়াজটাকে একটু হালকা ভেজে ভেজে নিব। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা রসুন আর লবণ দিয়ে নেব। আসলে সকালে উঠে দেখি গ্যাস একদমই চলে গিয়েছে, আর এখন গ্যাস থাকেই না, খুবই কষ্ট হয় রান্না করতে। তো তারপরে আমি দিয়ে দিলাম আপনার রাঁধুনি যেই বিরিয়ানি মশলাটা, ওইটা দিয়ে নিয়েছি। ওইটা দিয়ে আমি এই সবগুলোর সাথে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমার মানে মশলা থেকে ভালো পরিমাণে তেল উঠে গিয়েছে। তো আমি এরপরে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম গরুর মাংসগুলোকে, এগুলোকে আমি এটি মশলার সাথে দিয়ে দিব। তো আমি এই মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এই তো আমার মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। তারপর আমি ঢেকে দিব। তো যাই হোক, আমি তারপর দেখলাম যে মোটামুটি মাংস থেকে ভালোই আপনার মশলা মানে সরি ভালোই পানি উঠেছে। তো এরপর আমি পাশের চুলাতে বসিয়ে দিলাম। আর অল্প কিছু মাংস নিয়েছি, গরুর মাংস, তো ওইটাও রান্না করে নিব। তো ওইটাও বসিয়ে দিয়েছি। আর গ্যাসের অবস্থা দেখেন আপনারা, একদমই কম, মানে কোনো রকম জাস্ট মানে মানে চলে এমন একটা অবস্থা। যাই হোক, যা আছে আলহামদুলিল্লাহ। তো এরপর আমার মানে আপনার বিরিয়ানির মশলা থেকে যেই বিরিয়ানির মাংস থেকে যেই তেলটা উঠেছিল, তো আমি টক দই নেই বাসায়, এই জন্য গুঁড়া দুধ দিয়ে আমি একটু টক দই বানিয়ে নিয়েছি, তো ওইটাই দিয়ে দিলাম। আর পাশেটা থেকেও মোটামুটি ভালো পানি উঠেছে। তো আমি এটাগুলোকে আসলে ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করে নিব। তো আমার এটাও মোটামুটি হয়ে গিয়েছে। তো আমি এইগুলোকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো আমার মোটামুটি এগুলোকে রান্না করা হয়ে গিয়েছে। তো আমি তারপরে দিয়ে দিলাম আলু। আসলে আজকে আলুটা একদমই ভালোভাবে কাটা হয়নি। আর বিরিয়ানির আলু তো একটু গোল গোল করে কাটা হয়, আর গরু মাংস আলু তো একটু গোল গোল করে কাটা হয়, কিন্তু মা এগুলোকে আসলে লম্বাভাবে কেটে ফেলেছিল, যার জন্য আমি আর এটাকে কোনোভাবে সাইজ করতে পারছিলাম না। তো তারপর আমি এগুলোকে এইভাবেই কেটে নিয়েছি। তো দুইটার মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। সবগুলোরই মাংস মোটামুটি একটু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন পর্যন্ত মাংসতে কোনো ঝোল দেইনি। যেই পানিটা উঠেছিল মাংস থেকে ওইটা দিয়ে আমি এগুলোকে মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, তারপর আমি চলে এসেছি আপনার পোলাও রান্না করার জন্য। তো আমি পোলাওতে কোনো মশলা দিব না, কারণ বিরিয়ানিতে যেই মশলা আছে এটাই আমার কভার হয়ে যাবে। তো আমি এইখানে জাস্ট সামান্য একটু তেল আর পেঁয়াজ দিয়ে নিয়েছি, ওইটাকে একটু ভাজা ভাজা করে আমি নিচ্ছি। পোলাওয়ের চালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর কি। যাই হোক, আমার মোটামুটি ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। তো এর সাথে আমি সবগুলো মানে যে বিরিয়ানি মাংসগুলো আছে এগুলো আমি সুন্দরভাবে অ্যাড করে নেব।
তো এই তো আমি অ্যাড করে নিচ্ছিলাম। আর তারপর আমি এগুলোকে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তো এরপর আমি সব কিছু ভালোভাবে মিক্স করে আমি দিয়ে দিলাম গরম পানি। তো গরম পানি দেওয়ার পর তো আসলে বলক আসে না, এমন একটা অবস্থা, জানি না মানে কী হবে, ভয় পাচ্ছিলাম যে বেশি সিদ্ধ হয়ে যায় কি না বা সিদ্ধ না হয়, কারণ আসলে গ্যাস না থাকলে খুবই কষ্ট হয়। মানে বেসিক্যালি এই ধরনের রান্নাগুলা আমি একবার রান্না করেছিলাম, খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, মানে চাল সিদ্ধই হয়নি। যাই হোক, তারপর আমি মোটামুটি দেখলাম যে না, পানি একটু মানে কমে আসছে। তো এই তো আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল আমার বিরিয়ানিটা। তো আমি লাস্টে এটার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। তো ঘি দিয়ে আমি তারপর এগুলোকে নামিয়ে ফেলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।